Indian post office থেকে অর্থাৎ ডাক বিভাগ থেকে গ্রুপ ডি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of India, Ministry of Communication, Department of Post India থেকে এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে notification for recruitment driver ordinary grade in Uttar Pradesh circle in the Department of Post Office এটা ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এই যে পোস্ট ভ্যাকান্সি ছাড়া হয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন Group C non gazetted non ministerial এই পোস্টে। এবার নিচের দিকে পে স্কেল দেখে নেব। প্রথমেই চলে আসবো পোস্টের নাম, সেটা হচ্ছে ড্রাইভার অর্ডিনারি গ্রেড। স্যালারি উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে থাকবেন। এর মধ্যে গ্রেড পে আছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো। পে ব্যান্ড ওয়ান অনুসারে গ্রেড পে উনিশশো টাকা এখানে মেনশন করা আছে। প্লাস অ্যাডমিসেবল অ্যালাউন্সগুলো যেগুলো থাকবে সেগুলোও কিন্তু আপনারা এখানে পাবেন। এবার নিচের দিকে আসলে দেখবেন কোন কোন ডিভিশনে কতগুলো ভ্যাকান্সি দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে লিস্ট ওয়াইজ দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু অনেক ডিভিশনের নাম দেওয়া হয়েছে, সমস্ত ডিভিশনের নাম এখানে বলা সম্ভব না। আমি আপনাদেরকে টোটাল ভ্যাকান্সিটা এখানে দেখিয়ে দিচ্ছি। টোটাল যে ভ্যাকান্সিটা সেটা হচ্ছে আটাত্তরটি শূন্য পদ। এখানে টোটাল ভ্যাকান্সি কিন্তু মেনশন করা হয়েছে। এই আটাত্তরটি শূন্য পদে আপনারা গ্রুপ ডি ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এটার জন্য এজ লিমিট যেটা বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। ওবিসিরা সেক্ষেত্রে তিন বছর ছাড় পাবে, এসটি এসসিরা এখানে পাঁচ বছর ছাড় পাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভেন্ট যারা তারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। ইএক্স সার্ভিসম্যানরা তিন বছর পর্যন্ত ডিডাকশন পাবে। এসটি এসসি যারা তারা আট বছর পর্যন্ত, ওবিসিরা ছ বছর পর্যন্ত ডিডাকশন পাবে বয়সের ছাড়ের উপরে। এইবার এটার জন্য আপনাদের কি কোয়ালিফিকেশান লাগবে সেটা আমরা দেখে নেব। প্রথমেই এক নম্বরে বলা হয়েছে possessing of a valid driving licence, light এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে এটার জন্য। দুই নাম্বার নলেজ অফ মোটর মেকানিকের উপরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। তিন number experience of driving light এবং heavy motor vehicles at least for three years, অর্থাৎ মিনিমাম তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। চার নম্বরে ক্লাস টেন্থ স্ট্যান্ডার্ড আপনাদের পাস থাকতে হবে, মাধ্যমিক পাস হতে হবে। Desirable qualification three year service home guard বা সিভিল ভলেন্টিয়ার বলা হয়েছে, এটা না থাকলেও হবে, কিন্তু উপরের চারটি জিনিস আপনাদের কিন্তু থাকতে হবে। এক, মাধ্যমিক পাস। দুই, আপনাদের তিন বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স। চা তিন নাম্বার হচ্ছে মোটর মেকানিকের উপরে আপনাদের কাজ জানতে হবে। আর হেভি এবং লাইট মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে। এই চারটে জিনিস থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো, এটা সিলেবাস এখানে মেনশন আছে। ট্রেড টেস্ট হবে এবং ড্রাইভিং টেস্ট, এই দুটো জিনিস কিন্তু আপনাদের হবে। স্টেজ ওয়ান স্টেজ টুতে আপনাদের স্টেজ ওয়ানে কিন্তু আপনাদের এইট্টি মার্কসের পরীক্ষা হবে, আর স্টেজ টুতে ড্রাইভিং টেস্ট যেটা হবে সেটাতে টোয়েন্টি মার্কস থাকবে। এই টোটাল আপনাদের পরীক্ষা। পরীক্ষার কিন্তু সিলেবাসগুলো এখানে কিন্তু মেনশন করা আছে, কত নম্বরে কত টাইমের পরীক্ষা আপনাদের এখানে নেওয়া হবে।
এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন যে ফর্মটি আছে, ফর্মটির সাথে আপনারা কী কী ডকুমেন্টস দেবেন। অ্যাটাচমেন্ট ডকুমেন্টস এখানে ম্যান্ডেটরি বলা হয়েছে, অ্যাটাচমেন্ট ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। সেটা এক নাম্বার হচ্ছে self attested copy date of birth proof, দুই নম্বরে self attested copy valid driving licence heavy এবং লাইট মোটর ভেহিকেলসের, তিন number self attested copy certificate driving এক্সপিরিয়েন্সের, চার নাম্বার সেলফ অ্যাটাস্টেড কপি মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, চা পাঁচ নম্বরে self attested copy caste certificate if applicable যদি থাকে সেক্ষেত্রে, চার নম্বরে self attested copy experience certificate home guard বা সিভিল ভলেন্টিয়ার থাকলে সেটা দেবেন, সাত নাম্বার হচ্ছে self attested colour passport size photograph আপনাদের এখানে দিতে হবে, আর আট নম্বরে বলা হয়েছে অরিজিনাল ইন্ডিয়ান পোস্টাল অর্ডার কাটতে হবে একশো টাকার, favour of manager mail motor service Kanpur as application fees is applicable. এই পোস্টাল অর্ডার এই নামে আপনাদের কিন্তু একটা একশো টাকার পোস্টাল অর্ডার কাটতে হবে। নিচের দিকে আসলে আবার সেটা লেখা আছে, সেই সেই একশো টাকার কিন্তু আপনাদের একটা পোস্টাল অর্ডার কাটতে হবে, সেইটা আপনাদের এই ফর্মের সাথে কিন্তু জুড়ে দিতে হবে পোস্টাল অর্ডারটা। আর খামের উপরে বড় করে এই যে কথাটা লেখা আছে application for the district recruitment of to the post driver in a circle address to, এটা কিন্তু বড় করে লিখতে হবে। এইখানে যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট হচ্ছে ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখ সতেরোটা পর্যন্ত আপনারা এই ফর্মটি কিন্তু পাঠাতে পারেন, ঠিক আছে। তো ষোলো তারিখের মধ্যে ফর্ম আপনারা পাঠাবেন। আর পরের পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, এখানে বেশ দু তিনটে পেজের ফর্ম আছে, সেই ফর্মগুলো আপনারা কিন্তু আপনাদের যেগুলো লাগবে সেগুলো এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা কিন্তু সেটা খামে ভরে সেটা ষোলো তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন, তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। এটা কিন্তু শুধুমাত্র রেজিস্টার বা স্পিড পোস্টের মাধ্যমেই পাঠাবেন, অন্য কোনোভাবে কিন্তু ফর্মটি পাঠাবেন না। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।